আজ মঙ্গলবার তেরোই মাঘ দু হাজার ছাব্বিশ সালের সাতাশে জানুয়ারি, kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। দেখুন, অনেকে বলছে বছরটি সূর্যের বছর, রাজা সূর্য। আবার বেদ যদি আপনারা বিক্রম সম্বত অনুযায়ী দেখেন তাহলে গুরু বৃহস্পতি এবছরের রাজা, কিন্তু মঙ্গল যে মন্ত্রী এ বিষয়ে কিন্তু কোনো দ্বিচারিতা নেই। তাহলে অবশ্যই মঙ্গলকে মজবুত করবার জন্য, মঙ্গলের তরফ থেকে নিজেদের কৃপা ধন্য ধন্যা বানানোর জন্য আপনারা হনুমানজির এই প্রণাম মন্ত্রটি পারলে একশো আটবার আর জপ করেই দেখুন না, আপনার লাইফে ম্যাজিক হতে চলেছে। তবে হনুমানজির প্রণাম মন্ত্র জপ করবার আগে জয় সিয়ারাম তিনবার বলে নেবেন। হনুমানজির মন্ত্র জপ করবার, প্রণাম মন্ত্র জপ করবার পর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে সদা হরিচেরা বলুন তিনবার। আর হ্যাঁ, আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। একবার করে দেখুন, সামগ্রিক জীবনে আপনারা নিজেদেরকে মহিমান্বিত অনুভব করতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি প্রাপ্তি করবার দিন, পরিত্রাণ প্রাপ্তি করবার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। আজ অবশ্যই যদি কাছের মানুষের সাথে কোথাও ভ্রমণে যান, তার পছন্দসই পোশাক পরিধান করতে যেন ভুলবেন না, তা নাহলে অশান্তি কিন্তু আরও বাড়তে পারে। জীবনে চলতে থাকা অশান্তির মাঝেও নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পেয়ে যাবেন। এই সময়টিতে মনের পছন্দসই ক্রিয়াকলাপ করে আপনারা কাটান। বাড়িতে কাজের দিদি, কাজের মেয়ে, কাজের মাসি আজ কিন্তু নাও আসতে পারে, যার কারণে প্রেশার বাড়তে পারে। আগে থেকে প্রিকশন গ্রহণ করে চলার চেষ্টা করুন। আজ অবশ্যই পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। পরিবারে কোনো কন্যা সন্তান থেকে থাকলে তাদের শরীর স্বাস্থ্য আপনাদেরকে টেনশনে রাখতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না।